অবশেষে সামনে এসেই সুদীপাকে দেখেই চিনতে পারে সূর্য, আর সেখানেই সুদীপার আসল পরিচয় জানিয়ে দেয় তাকে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। ওই ধাবার সামনে দাঁড়িয়ে সুদীপা শুধু আদিত্যর কথাই ভাবতে থাকে। মিস্টার চৌধুরী, আপনি একবারও আমাকে ফোন করলেন না, আমার খোঁজটুকুও নিলেন না, তবে কি আপনি আর আসবেন না? অন্যদিকে আদিত্যর ভুলও ভাঙতে শুরু করে। সে বুঝতে পারে সুদীপাকে নিয়ে সে ভুল ভেবেছিল। আদিত্যর মা তাকে বোঝায়, সুদীপার মতো মেয়েরা কাউকে ঠকাতে পারে না। আদিত্য চোখের জল মুছে বলে, সুদীপা আমি আসছি, যেখানেই থাকো তোমাকে ফিরিয়ে আনবো, কিন্তু তুমি কোথায়? সুদীপার খোঁজে বেরিয়ে পড়ে আদিত্য। তরুণ বাবুকে ফোন করে জানতে পারে সুদীপার গাড়ি কোনো দিকে গেছে, আর তখনই অভ্রর সঙ্গে সুদীপার থাকা বিষয়টিও জানতে পারে। নিজের ভুল ভেবে আদিত্য আরো কষ্ট পায়, আমি কতটা নোংরা ভেবেছি ওকে নিয়ে। না, সুদীপা ওরকম নয়। এদিকে সুদীপা চোখের জল ফেলতেই অভ্র এগিয়ে এসে বলে, বোন, যেই মানুষটা তোর খবর নেয়নি তার জন্য কাঁদছিস কেন? সুদীপা অভ্রকে নিঃশব্দে বলে, না দাদা ভাই, আমার মনে হচ্ছে আমি ভুল বুঝেছি, মিস্টার চৌধুরী এমন মানুষ নন। ঠিক তখনই কিছু গুন্ডা এসে সুদীপাকে দেখে বাজে কথা বলতে শুরু করে। কি চলছে এখানে, রাজলীলা নাকি? তারা অভ্রকে জড়িয়ে নোংরা মন্তব্য করতেই অভ্র রেগে গিয়ে লড়াই করতে চায়, কিন্তু একা বলে পারে না। গুন্ডারা অভ্রকে মারতে থাকে এবং সুদীপাকে জোর করে আটকে রাখে। টিনাকেও ঘিরে ধরে গুন্ডারা। টিনা কিছুই করতে পারে না। যেই মুহূর্তে গুন্ডারা সুদীপার দিকে হাত বাড়ায়, ঠিক তখনই রুদ্রমূর্তি নিয়ে হাজির হয় সূর্য। একাই সব গুন্ডাকে দারুণভাবে ধোলাই করে সূর্য। বয়স যতই হোক, শক্তি এখনো আগের মতোই তার মধ্যে। সূর্য অভ্র, সুদীপা আর টিনাকে উদ্ধার করে। তারপর সুদীপার সামনে দাঁড়াতেই চমকে যায়। সুদীপা কিছু বুঝতে না পেরে বলে, আপনি না এলে খুব বিপদ হয়ে যেত, আপনাকে অনেক ধন্যবাদ। সূর্য অবাক হয়ে বলে, আমি কাকে দেখছি? এটা তো দীপা। সুদীপা বিস্মিত হয়ে বলে, আপনি কি বলছেন? সূর্য জিজ্ঞেস করে, তোমার নাম কি? সুদীপা বলে, আমার নাম সুদীপা। এই কথা শুনেই সূর্য বুঝে ফেলে এটাই তার নাতনি, তার রূপার মেয়ে, একদম দীপার মতো চেহারা। চোখ ভিজে আসে সূর্যের। সুদীপা, তুমি আমাদেরই সুদীপা, আমার রূপার মেয়ে। অভ্র এগিয়ে এসে অবাক হয়ে বলে, আপনি কি বলছেন? সুদীপা হতবাক, আমি তো আমার জন্ম পরিচয় জানি না, তাহলে কি আমি সত্যি আপনাদের কেউ? সূর্য ফোন বের করে দীপার ছবি দেখিয়ে বলে, হ্যাঁ, তুমি আমাদেরই, তুমি আমার নাতনি, তোমার দিদা দীপা সেনগুপ্তের মতোই দেখতে। তো বন্ধুরা, আপনারাও কি চান যে শেষ মুহূর্তে সূর্য এসে দীপার ছবি দেখিয়ে সুদীপার আসল